বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে তৈরি করব রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট একটা হোয়াইট সস পাস্তা। আশা করছি আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে হুবহু ট্রাই করেন তাহলে সে পাস্তার টেস্টটা আপনাদের মুখে লেগে থাকবে। আসুন দেখে নেই কীভাবে মজাদার এই হোয়াইট সস পাস্তাটা আপনি খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি আর 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পাস্তা আর দিয়ে দিচ্ছি মুরগির 1 টুকরো বুকের মাংস। পাস্তাটাকে কিন্তু 90% সেদ্ধ করার পরে নামিয়ে নিতে হবে, একদম পুরোপুরি সেদ্ধ করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পাস্তাটা ঝরঝরে হবে না। আর আমি এর মধ্যে আরও 2 টুকরো মাংস দিয়েছিলাম। পাস্তাটাকে সেদ্ধ করার পরে কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, আর ছেঁকে নেওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন, তা না হলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। গরম অবস্থায় যদি রেখে দেন অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে সেই প্যানের মধ্যে এখন আমি 1 চামচ উঁচু করে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু বাটারটা ব্যবহার করতে পারবেন। ঘি বা বাটার যে কোনো দুইটার একটা ব্যবহার করলে কিন্তু হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন কুচি। এখন এই ঘিয়ের মধ্যে রসুন কুচিটাকে আমি হালকা একটু ভেজে নেব। আপনি যখন এই পাস্তাটা তৈরি করার জন্য বাটার, ঘি আর বাকি যে আমি উপকরণগুলো ব্যবহার করব এগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু পাস্তার ফ্লেভারটা এমনিতেই অনেক বেশি ভালো আসে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আটা। চুলোর আঁচটা কিন্তু একদম লোতে দিয়ে এগুলোকে এখন একটু ভেজে নিতে হবে। আটাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে কিন্তু দুধ অ্যাড করে দিব। হোয়াইট সস পাস্তা তৈরি করতে গেলে আপনাকে অবশ্যই এখানে দুধ ব্যবহার করতে হবে। আমি প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ দুধ দিলাম। এখানে আমি আরও 1 কাপ পরিমাণ দুধ দিব, সরি হাফ কাপ পরিমাণ দুধ দিব। টোটাল আমি এখানে 1 কাপ দুধ ব্যবহার করেছি। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি সেদ্ধ করা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি একটু মোটা করে ঝুরি করে নিয়েছিলাম হাতের সাহায্যে। এভাবে দিলে কিন্তু মাংসগুলো খেতে ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কিন্তু কেটে দিতে পারেন। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য আপনারা অবশ্যই বুঝে শুনে লবণটা এখানে ব্যবহার করবেন।
আর এখানে কিন্তু চিলি ফ্লেক্সটাই ব্যবহার করতে হবে, কাঁচামরিচ দেওয়া যাবে না। তারপরে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। সব কিছুকে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন কালারটা কতটা সুন্দর হয়ে গেল, আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল এই সময়টাতে। এ পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ অরিগ্যানো। এখানে চিনি ব্যবহার করলে পাস্তার টেস্ট আরও অনেক বেশি ভালো আসে। রেস্টুরেন্টেও কিন্তু তারা সব খাবারে চিনি ব্যবহার করে। আপনারাও চেষ্টা করবেন আমি যেভাবে দেখিয়েছি সেভাবেই রেসিপিটা ট্রাই করার। আর অরিগ্যানো দিলে এটা ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো আসে। এখন সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই পাস্তাটা যদি আপনি একবার তৈরি করেন, দেখবেন আপনার বাসার বাচ্চা থেকে বড় সবাই এই খাবারটা অনেক বেশি পছন্দ করবে আর বলবে রেস্টুরেন্ট থেকে আর কখনোই পাস্তা কিনে খাবো না, বাসাতে এই হোয়াইট সস পাস্তা তৈরি করে খেয়ে নিতে পারবেন। এর মধ্যে আমি আবারও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখানে আমি টোটাল 1.5 কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছিলাম। আরও কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু পাস্তাটা একদম তৈরি হয়ে যাবে। আশা করছি আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আমি পাস্তাটাকে সার্ভ করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। দেখেন পাস্তাটা কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।